হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে আসলাম নাইনটি নাইন মার্কেটে, কিন্তু এসে একটা অবাক করার কারণ আপনাদের দেখাবো। সেটা মানে খুব গুরুত্বপূর্ণ কারণ, যারা যেতে চান বা গেছেন কিনা জানি না। তো আমাদের সাহেব বাজার মাস্টারপাড়াতে এই মানে নাইনটি নাইন মার্কেটটা চালু হয়েছে আর কি। তো নতুন চল চালু হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কি কি সব ফালতু জিনিসে ভরে রেখে দিয়েছে। এই দেখো, বলতে না বলতে একটা চলে এলো ফালতু একটা জিনিস, মানে চট ছালা। এটাও নাকি একশো টাকা দিয়ে এখানে বিক্রি হচ্ছে। মানে জেলখানার কয়েদিরা এগুলো তৈরি করে এদেরকে পাঠিয়ে দেয়, আর ডাইরেক্ট এরা মনে করে সাপা সাপ একশো টাকা করে ছেপে নিচ্ছে, হ্যাঁ মানুষের কাছে। মানে কি বলতে ইচ্ছা করে আর কি। দেখো মানে এখানে প্লেট প্লেট এগুলো কিছু কিছু জিনিস সুন্দর সুন্দরও আছে, খারাপ বলা যাবে না, সব কিছুই সুন্দর, সব কিছু সুন্দর দেখতে পাচ্ছেন। কাঁচের কি সুন্দর সুন্দর জিনিস, তারপর আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এখানে একটা জিনিস লক্ষ্য করার আছে যে শখের বাজার লেখা আছে one two ninety nine plus. কিন্তু একটা জিনিস আপনারা মানে যেটা মানে বললেই না হয়, আপনি মনে করুন ওখানে একটা জিনিস কিনলেন, কিনে ওখানকার ওয়েটারকে জিজ্ঞাসা করলেন ভাই এটার দাম কত, তখনই গামলার মতো চেহারা করে বলবে ভাই এটার দাম দেড়শো টাকা। দেখেছো এরকম চেহারা দেখে মানে রাগ যা উঠলো না ভাই আমার, মানে নাইনটি নাইন মার্কেটে দেড়শো টাকার জিনিস কীভাবে আসে? নাইনটি নাইন মার্কেটে সব কিছু একশো টাকার জিনিস কর ভাই, তাহলে তো মানুষটা মানে শখের বাজার নাইনটি নাইন মানুষ নিয়ে মজা পাবে, তাই না? তো এখানে সব কিছুই জিনিস আছে, ক্লিপ কাঁকড়া এগুলো সবই একশো টাকা করে, যেগুলো বাজারে খাঁচা মার্কেটে বিশ টাকা করে বেচে, ওগুলাই নিয়ে এনে এখানে ওরা ছেপে মনে করেন মানে মানে একশো টাকা করে বেচে দিচ্ছে। কোনো কিছু খারাপ না, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক ইউনিক ইউনিক জিনিস আছে। যেমন চশমার মতো বুরুজ, যে দেখো দেখো চার কী বলতে ইচ্ছে করে, দেখো চশমার মতো জিনিস একটা কাজ, দেখো তো চশমার মতো, এটার দামে একশো টাকা নিয়ে নিবে, এবারে থুতু মেরে একশো টাকা নিয়ে নিবে বলতে গেলে, কি বলতে ইচ্ছা করে। কিন্তু হঠাৎ করে আমার চোখ পড়লো, মানে প্লেটের দিকে ক্যামেরা দিয়ে যেতে যেতে একটা চোখ পড়লো, এই যে প্লেটগুলো দেখেন ভাই, প্লেটে মনে হচ্ছে ভাই ময়লা পড়ে আছে, এমনি মানুষ খায় না, রুচি মানে শেষ হয়ে গেছে মানুষের, আর এই প্লেটে দেখে মনে হয় আর মানুষ খাবে না, ধুতে ধুতে জান খারাপ হয়ে যাবে তাই প্লেটের ময়লা, কেন প্লেটের ডিজাইনই এরকম করে দিয়েছে এরা প্লেটের। আরে এই প্লেটটা তো আর বলছি না, প্লেটটা আবার কালাই রুটির মতো, মনে হচ্ছে এখনই তুলে ঝাল বাটা দিয়ে খেয়ে নিই শালা।